হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bank info তে স্বাগতম। ছোট ছোট ভিডিও বানাই, সহজ করে বলি, মডার্ন ব্যাংকিংটা সহজ করে বলার চেষ্টা করি। তাই আজকে নিয়ে আসলাম RTGS নিয়ে কথা বলতে। RTGS নিয়ে হয়তো অনেকে অনেক ভিডিও বানিয়েছে, অনেকে বোঝানোর চেষ্টা করেছে, তো আমিও আমার নলেজটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সিম্পলি বলতে গেলে real time gross settlement, real time বলাই হচ্ছে রিয়েল টাইম, that means এখনই fund transfer করব, আমার বেনিফিশিয়ারি যাতে এখনই পেয়ে যায় সেই চেষ্টাটাই আমরা করি RTGS এর মাধ্যমে, এবং এটা আসলেই সম্ভব, কয়েক সেকেন্ডের ভিতরেই টাকাটা বেনিফিশিয়ারি পেয়ে যায়। Fund transfer bank to bank হয়ে থাকে, আর RTGS অথবা beftn এই দুইটা হয়ে থাকে bank to other bank, one bank to other bank. আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের অ্যাকাউন্ট থেকে অন্য যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। কয়েকটা জিনিস যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা শেয়ার করছি, সেটা হচ্ছে ব্যাংকে যদি আপনি RTGS করতে যান আপনাকে অবশ্যই অবশ্যই দশটা থেকে সাড়ে তিনটার ভিতর যেতে হবে। সাড়ে তিনটা কেন বললাম? চারটা পর্যন্ত তো ব্যাংক আওয়ার, আরটিজিএসও চারটা পর্যন্তই হয়, তবে সাড়ে তিনটার পরে সাধারণত সার্ভার অনেক জ্যাম হয়ে যায়, তখন দেখা গেছে ফান্ড ট্রান্সফারের নেটওয়ার্ক ফল করে, তখন সমস্যা হতে পারে। এই জন্য টাইমিংটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে অবশ্যই অবশ্যই দশটা থেকে সাড়ে তিনটার ভিতর ব্যাংকে যেতে হবে। আর একটু যদি বলি, আপনি অবশ্যই দশটা থেকে বারোটার ভিতর যাওয়ার চেষ্টা করবেন, কারণ বারোটার পরে ব্যাংকগুলোতে ঝামেলা বেড়ে যায়। তখন আপনি গিয়ে RTGS ফর্ম নেয়া, ফিল আপ করা, টোকেন নেয়া, সিরিয়াল ধরে বসা, অনেক ঝামেলা। সুতরাং দশটা থেকে বারোটার ভিতর চেষ্টা করবেন। আসেন মূল কথায় আসি, কীভাবে RTGS করবেন। ফর্মটা নিলেন, ভালো কথা। বেনিফিশিয়ারি অ্যাকাউন্টগুলো আপনাকে অ্যাকাউন্ট নাম্বার জানতে হবে, কোন ব্যাংক, বেনিফিশিয়ারি ব্যাংক অ্যাকাউন্টের নাম, ব্রাঞ্চের নাম, এগুলো হচ্ছে মাস্ট, আপনার জানাই থাকতে হবে। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিনিস যেটা জানতেই হবে সেটা হচ্ছে রাউটিং নাম্বার। ওই ব্যাংকের ওই ব্রাঞ্চের রাউটিং নাম্বার, নির্দিষ্ট রাউটিং নাম্বার আপনার লাগবে। সাধারণত চেকের পাতায় এই রাউটিং নাম্বারটা থাকে। আর আমরা যারা ইন্টারনেট ব্যবহারে অভ্যস্ত তারা অবশ্যই অবশ্যই ইন্টারনেটে সার্চ দিলে ওই ব্যাংক এবং ব্রাঞ্চের নাম সার্চ দিলে আপনি পেয়ে যাবেন রাউটিং নাম্বার। তাহলে কি কি লাগলো? ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট হোল্ডারের নাম এবং অ্যাকাউন্ট নাম্বার হয়ে গেল। রাউটিং নাম্বার দিলেন। এরপর লাগবে টাকার অ্যামাউন্ট, কোন অ্যামাউন্টটা আপনি পাঠাতে যাচ্ছেন। তবে মনে রাখবেন এক লাখ টাকার নিচে কখনো RTGS হয় না, অবশ্যই অবশ্যই এক লাখ টাকার উপরে হইতে হবে আপনার অ্যামাউন্টটা, তাহলেই RTGS হবে।
তিনটা ব্যাংকের সার্ভার এখানে জড়িত। যে ব্যাংক থেকে টাকা বের হবে, that means আপনার অ্যাকাউন্ট যে ব্যাংকে আছে সেই অ্যাকাউন্ট ডেবিট হবে। ডেবিট হওয়ার পর বাংলাদেশ ব্যাংকের সার্ভারে যাবে। বাংলাদেশ ব্যাংকের সার্ভার থেকে ওই বেনিফিশিয়ারি ব্যাংক, বেনিফিশিয়ারি যার কাছে টাকা পাঠাতে যাচ্ছেন তার ব্যাংকের সার্ভার। তাহলে আপনার ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের সার্ভার এবং বেনিফিশিয়ারি ব্যাংকের সার্ভার, তিনটা সার্ভার এখানে যুক্ত হয়। তো মাঝে মাঝে নেটের একটু সমস্যা থাকে, অনেক সময় অনেকে বলে RTGS করলাম এক ঘন্টা হয়ে গেলো টাকা যাচ্ছে না কেন। অস্থিরতার কোনো কারণ নেই, আপনার টাকা বাংলাদেশ ব্যাংকের মাধ্যম হয়ে আপনার বেনিফিশিয়ারি ব্যাংকে চলে যাবে। যদি টাকা নাও যায়, আপনার কোনো না কোনোভাবে নাম, অ্যাকাউন্ট নাম্বার, রাউটিং নাম্বার কোনো একটা কিছু ভুল হয়ে থাকে, তাহলে আপনার টাকা অবশ্যই অবশ্যই আপনার ব্যাংকে ব্যাক আসবে। এ নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। তাহলে আমরা যদি ব্যাংকের মাধ্যমে RTGS করতে যাই, সকাল দশটা থেকে সাড়ে তিনটার ভিতর ব্যাংকে গিয়ে RTGS করতে পারবো। আর শেষ দিকে আর একটু বলি, এখন আমাদের অ্যাপস চলে এসেছে, সব ব্যাংকেরই অ্যাপস আছে। অ্যাপসের মাধ্যমে RTGS করা আরও সহজ। যেই কথাগুলো বললাম, এই বেনিফিশিয়ারির ডিটেলসটা আপনাকে আগে অ্যাড করে নিতে হয়। অ্যাপসের ক্ষেত্রে ফান্ড ট্রান্সফারে গিয়ে আদার ব্যাংক ট্রান্সফার দিবেন, তারপর আপনি আদার ব্যাংকে আপনার বেনিফিশিয়ারি যে ডিটেলসটা, এগুলো যখনই সেভ দিবেন, সেভ হয়ে থাকলে শুধুমাত্র একটা ক্লিকে টাকাটা কয়েক সেকেন্ডের মাধ্যমে ট্রান্সফার হয়ে যাবে। তো আমার RTGS নিয়ে এই ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরও আপনাদের জন্য সহজ করে ব্যাংকিং কিভাবে শেয়ার করা যায় নেক্সট ইনশাল্লাহ ভিডিও বানাবো, আরও সহজ করে, আরও সুন্দরভাবে, আরও ভালোভাবে। উৎসাহিত করবেন, অনুপ্রাণিত করবেন। আর কোনো যদি সাজেশন থাকে সাজেশন দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।